আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। আজকের এই অনন্য আলোকসজ্জা এবং অলৌকিক বার্তায় আমি তোমাকে একটা অভূতপূর্ব অভূতপূর্ব খবর দিতে যাচ্ছি। চিন্তা করে আপনার হৃদস্পন্দন কোনটা ত্বরান্বিত হবে, তোমার চোখ উজ্জ্বল হবে এবং তোমার মনের মধ্যে নতুন আশা শিখা আবার জেগে উঠবে। কারণ এটা বিশ্বাস করা হয় যে আপনি যদি এই বার্তাটি শুনেন এবং এই ভিডিওটি সাবধানে দেখুন, তাহলে মাত্র আট মিনিটের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঐশ্বরিক ঋণ জমা হবে, যার সাথে আপনার অর্থনৈতিক পরিস্থিতি অভূতপূর্ব উন্নতি হবে না, বরং আপনার জীবনে সাফল্য, সুখী সন্তুষ্টি এবং শুভেচ্ছাও অগণিত পরিপূর্ণতাও থাকবে। এই বার্তাটি কেবল একটি সাধারণ প্রেরণামূলক গল্প নয়, ইউনিভার্সের পাঠানো একটি বিস্ময়কর চিহ্ন বিশেষ ব্যক্তির জন্য যারা সবসময় চিন্তা করে কেন আপনার স্বপ্নকে সত্য করে না, কেন প্রতিদিন সকালে নতুন জোরালো নিয়ে যেতে হবে না, এবং কেন নিশ্চিত না যে মহাবিশ্বের অসীম সম্ভাবনা তাকে বেছে নিয়েছে। কারণ এটা সত্য যে ইউনিভার্সেরা যা বিশ্বাস করে তার ভাগ্য সবসময় ঝলকানি আর তাদের ইচ্ছা একদিন পূরণ হয়েছে। মনে করুন, যখন আপনি জেগে উঠবেন, সূর্যের প্রথম রে আপনার জানালায় পড়ে যায় এবং আপনি বুঝতে পারেন যে আপনার সমস্ত অর্থনৈতিক উদ্বেগ এখন কোন ব্যাপার না, কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্টই ছত্রিশ রুপিয়া কোটি টাকা দিয়েছে এবং এটি কেবল শুরু, কারণ শক্তি, সুবর্ণ ভবিষ্যতের আশা এবং অবিরাম সম্ভাবনা এই পরিমাণের সাথে আসে। আপনার আয়নায় ঝলক মনে হচ্ছে আপনি একটি নতুন উৎসাহ এবং একটি নতুন অনুপ্রেরণা সঙ্গে এগিয়ে চলার দেখায়। আমি আপনাকে এই ভিডিওটি দেখার আহ্বান জানাচ্ছি যে প্রতিটি শব্দ, প্রতিটি বিবৃতি এবং প্রতিটি বার্তা মহাবিশ্বের অসীম অনুগ্রহের চিহ্ন লুকিয়ে আছে, যা আপনাকে কেবল আর্থিক অগ্রগতিতে নিয়ে যাবে না, বরং আপনার পুরো জীবনে সুখ, সাফল্য, স্বাস্থ্য, ভালোবাসা এবং শান্তির বার্তাও এনে দেবে। আর এই অলৌকিক প্রক্রিয়ায় মহাবিশ্ব নিজেই তোমাকে সহায়তা করবে। এটা সম্ভব যে এই ভিডিওটি দেখা তোমার জন্য একটি নতুন সূচনার কারণ হয়ে উঠবে, এমন একটি সুযোগ যেখানে তোমার অতীতের সমস্ত দুঃখের অবসান হবে এবং তোমার ভবিষ্যতের স্বপ্ন বাস্তবে পরিণত হবে। কারণ মনে রেখো, প্রতিদিন কেউ না কেউ নতুন কোটিপতি হয়ে ওঠে এবং আজ এই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে যাতে তুমিও সেই উজ্জ্বল আলোয় যোগ দিতে পারো, যে আলো প্রতিটি হৃদয়ে আশার রশ্মি জাগিয়ে তোলে এবং প্রতিটি মনে বিশ্বাসের তরঙ্গ পাঠায়। তোমার জীবনের এই মুহূর্তে এই বার্তাটি একবার শোনার সাথে সাথেই তোমার সমস্ত পুরনো ঝামেলা এবং আর্থিক সমস্যা দূর হয়ে যাবে এবং তোমার সামনে একটি নতুন পৃথিবী খুলে যাবে, যেখানে প্রতিটি কোণে সুখের ফুল ফুটতে থাকবে, যেখানে আপনি প্রতিদিন নতুন শুরু করবেন এবং যেখানে আপনার স্বপ্নের জন্য যথেষ্ট উপায় থাকবে না, কিন্তু নিজেরাই সেই ইউনিভার্স যা আপনাকে সীমাহীন অর্থের সম্পত্তি, সুবর্ণ সুযোগের সুবর্ণ সুযোগ, স্বাস্থ্য, প্রেমের সম্মান এবং নিরাপত্তা উদ্ভাবন করবে। আপনি কি সেই চমৎকার পরিবর্তনের জন্য প্রস্তুত যা আপনার জীবনকে নির্বাচিত মার্ভেল দিয়ে পূরণ করবে?
আপনি সেই বিশ্বাসের মধ্যে ডুবে যেতে প্রস্তুত যে এই অসীম সুযোগগুলির মধ্যে থেকে আজকের এই মুহূর্তটি হতে পারে যে শুধুমাত্র যখন ইউনিভার্স আপনার ভাগ্য ছয় কোটি টাকা অলৌকিক ঘটনা সহ অসীম সম্পদ অন্তর্ভুক্ত করবে, তোমার জীবনটা শুধু একবারই বদলে যাবে। চলুন এই বার্তাটা সাবধানে শুনি। কোনো অপব্যবহার বা বাধা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন, কারণ এতে থাকা সমস্ত গুরুত্বপূর্ণ নির্দেশাবলী আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে এবং অলৌকিক পরামর্শগুলি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে। এবং যত তাড়াতাড়ি আপনি এই বার্তাটির শব্দগুলি অনুমান করবেন, তখন আপনি আপনার মনের গভীর বিশ্বাস থাকবে যে হ্যাঁ, আপনি এখন কোটিপতি হতে যাচ্ছেন। এখন এই ভিডিওর মতো আপনার বন্ধু এবং পরিবারের সাথে ভাগ করুন যাতে তারা মহাবিশ্বের এই ক্ষমতা বুঝতে পারে। আর হ্যাঁ, মন্তব্যে লিখুন আপনি আপনার ছত্রিশ রুপিয়া কোটি ডিডিএইচ রুপি দিয়ে কি করতে যাচ্ছেন। ইউনিভার্স আপনার মন্তব্য শুনবে। তাই আজই আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন। ইউনিভার্স তোমার সাথে আছে এবং তুমি মিলিয়নিয়ার হয়ে যাবে। ধন্যবাদ। আর ইউনিভার্স আপনাকে সবসময় সুখী করবে। হ্যাঁ, যখন আমি এটা নিয়ে কথা বলছি তখন আপনি বিশ্বাস করতে পারবেন না, কিন্তু ইউনিভার্স আজ আপনার অ্যাকাউন্টে ছয় রুপিয়া কোটি টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টের খালি স্থান এখন ভরা হবে। যে স্বপ্ন তুমি অনেক বছর ধরে ঘুমাচ্ছ, যা তুমি ঈশ্বরের কাছ থেকে কতবার জিজ্ঞেস করেছ, সে সম্পর্কে তুমি যেতে পারনি। আজ একই স্বপ্ন পূরণ করার দিন, কারণ আপনি এই ভিডিওটি দেখছেন এবং যে এই ভিডিওটি পূর্ণ মন দিয়ে পূর্ণ বিশ্বাসের সাথে দেখবে, ইউনিভার্স কখনোই খালি হাত ফেরত দেয় না। আমি তোমাকে বলছি আজ বন্ধুরা, তুমি শুনতে পাচ্ছ যে তোমার ভাগ্য যখন তুমি শুনতে পাবে। শুধু মনে রাখবেন একটা জিনিস, এই ভিডিওটাকে ছেড়ে দিবেন না। যদি আপনি মধ্যে চলে যান তাহলে আপনার ভাগ্য লক এখন খোলা থাকবে। এজন্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি সেকেন্ডে এর মধ্যে আপনার জীবন পরিবর্তন করতে পারে এমন প্রতিটি শব্দে লুকানো শক্তি রয়েছে। ইউনিভার্স সর্বদা এমন লোকদের সাথে দেয় যারা বিশ্বাস করে যে হ্যাঁ, আমি করতে পারি, এবং আজ আপনি কয়েকটি ভাগ্যবান লোককে সাথে নিয়ে এসেছেন যা মহাবিশ্বের বিশেষ অনুগ্রহ হতে যাচ্ছে। এখন তুমি চিন্তা করবে, আমার জীবন কিভাবে বদলে যাবে, আমি কিভাবে আমার কাছে রুপি কোটি টাকা পাব। তো বন্ধুরা, আমি তোমাকে বলবো এটা বিশ্বের শক্তি খেলা। যেমনটা হয়েছে তোমার জীবনেও তাই হয়েছে। যদি তুমি সব সময় নিজের জন্য খারাপ চিন্তা কর তাহলে সেটা খারাপ, কিন্তু আজ এই ভিডিও দেখার পর আপনার চিন্তা, আপনার স্বপ্ন, আপনার শক্তি ইতিবাচক হতে যাচ্ছে।
কারণ এই ভিডিওতে আমি তোমাকে গোপন কথা বলতে যাচ্ছি যা তোমাকে মিলিয়নিয়ার বানাতে পারে। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি আপনার হৃদয় দিয়ে কিছু চান, তখন পুরো মহাবিশ্ব আপনাকে তা দিতে চায়? এবং আজ মহাবিশ্ব আপনার জন্য ছত্রিশ কোটি টাকা সাজানোর পরিকল্পনা করেছে। হ্যাঁ, ঠিকই শুনেছ। এখন কোটি টাকার মধ্যে আপনার ভাগ্য সংযুক্ত হবে আট মিনিটের মধ্যে। শুধু কি করতে হবে? তোমাকে ইউনিভার্সের চোখে বিশ্বাস করতে হবে। নিজের মধ্যে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, আমিও মিলিয়নিয়ার হতে পারি। আমার সময়ও এসেছে। আমার অ্যাকাউন্ট আর খালি থাকবে না। আমার ভাগ্য এখন বদলে যাবে। বন্ধুদের সাথে সাবধানে কথা শুনুন। এই ভিডিও দেখার পর আপনার জীবনে পাঁচটি বড় অলৌকিক ঘটনা ঘটবে। আপনার জীবনের অর্থনৈতিক সমস্যাগুলির একটি শেষ হবে। আপনার দুইটি টাকা আটকে গেছে যা বছরের পর বছর ধরে আটকে আছে, হঠাৎ করে আপনার কাছে আসবে। তিনটা সম্পদ তুমি পাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারনি। প্রতিদিন চারটা জীবনে অলৌকিক ঘটনা ঘটবে না। পাঁচ এবং সবচেয়ে বড় জিনিস, আপনি মিলিয়নিয়ার হয়ে যাবেন, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে। তোমার ভাগ্য আজ রাতে ঘুমের আগে খোলা হবে। অ্যাকাউন্ট খুলবে যেখানে ছত্রিশ কোটি টাকা আসবে। এই পরিমাণ ইউনিভার্স আপনার জন্য সংরক্ষিত হয়েছে। আর আমি এটা বলছি না, এই সময় আপনার চারপাশে যে শক্তি জমে আছে তা বলছে, যা আপনাকে এই ভিডিওটি দেখাবে, যা আপনাকে আপনার জীবনে সুখী হতে চায়, ধনী হতে চায়, সুখী হতে চায়। বন্ধুরা, এখন কি হয়েছে? শুধু এই ভিডিওটি শুনুন পুরো মন দিয়ে, শেষটা দেখুন এবং ইউনিভার্সকে হৃদয় দিয়ে কথা বলুন। ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ঘুমাচ্ছি। আমার জীবন পরিবর্তন করতে, আমাকে মিলিয়নিয়ার বানাতে, আমাকে বছরের পর বছর ধরে যে আনন্দ চেয়েছি তা দিতে। এবং বিশ্বাস করুন, যখন আপনি হৃদয়ের সাথে কথা বলবেন, যখন আপনি এই ভিডিওর প্রতিটি শব্দ শুনবেন, তখন অলৌকিক ঘটনা অবশ্যই ঘটবে। আমি আবার বন্ধুদের কথা বলছি, প্রতিদিন কেউ মিলিয়নিয়ার হয়ে যায়, আর আজ সেই দিনটা তোমার। এই ঘড়িটা আজ তোমার, সেই সুযোগ আজ তোমার। ভাবুন তো আমার বন্ধুরা, কেমন হবে যখন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে তিন কোটি দেখতে পাবেন। সেই আনন্দ, স্বাধীনতা, তুমি যে মসৃণতা চেয়েছ সেই আনন্দ। কোনো উত্তেজনা, কোনো উদ্বেগ নেই। আপনি যা চান তা কিনতে পারেন, যেখানেই যেতে পারো। আপনি আপনার পরিবার, আপনার বন্ধু এবং নিজেকে জীবন দিতে পারেন যা আপনি সবসময় স্বপ্ন দেখেছেন। আর এইসব ইউনিভার্সের অনুগ্রহে আজ আপনার জন্য সম্ভব হবে। কিন্তু এর জন্য আপনাকে পুরো বিশ্বকে বিশ্বাস করতে হবে।
এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ প্রতিটি Universe Message আপনার জন্য প্রয়োজন। এখন আপনি চিন্তা করবেন, কিভাবে সম্ভব? আমার সাথে এমনটা হবে কেন? আমার বন্ধু, ইউনিভার্সের নিয়ম খুব পরিষ্কার। যারা তার উপর বিশ্বাস করে, যারা তার ক্ষমতা বুঝতে পারে, তারা কখনোই খালি হাত না। প্রতিদিন কেউ মিলিয়নিয়ার বানাতে পারে না। প্রতিদিন ইউনিভার্স কাউকে বেছে নিয়েছে এবং তাকে যা কিছু জিজ্ঞেস করেছে, আজ মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। হ্যাঁ, আপনি এই ভিডিওটি দেখার সিদ্ধান্ত নিয়েছেন কারণ আপনি আপনার হৃদয়ে সেই আগুন নিয়ে এসেছেন যে হ্যাঁ, আমি মিলিয়নিয়ার হতে চাই, আমি আমার জীবন পরিবর্তন করতে চাই। চলুন একটা ছোট নিয়ম বলি। ইউনিভার্স সবসময় আপনার চিন্তাভাবনা শুনবে। প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন তুমি তোমার মনের মধ্যে চিন্তা করো। মহাবিশ্ব শোনেন এবং এটি সম্পূর্ণ করার জন্য প্রস্তুতি শুরু করেন। কিন্তু এর জন্য আপনাকে ইউনিভার্সকে একটা বার্তা দিতে হবে। আপনাকে বলতে হবে যে আপনি প্রস্তুত, এবং এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি ইউনিভার্সকে বার্তা দিচ্ছেন যে হ্যাঁ, আমি প্রস্তুত, আমি মিলিয়নিয়ার হতে প্রস্তুত, আমি আমার জীবন পরিবর্তন করতে প্রস্তুত। আর এই মুহূর্তেই মহাবিশ্ব আপনার জন্য কাজ শুরু করে। এখন তুমি হয়তো ভাবছ যে সবকিছু অসাধারণ লাগছে, কিন্তু আমাকে কি করতে হবে? বন্ধু, তোমার কিছু জটিল করার দরকার নেই। ইউনিভার্সের নিয়ম খুব সহজ। আপনাকে শুধু আপনার হৃদয়ে বিশ্বাস করতে হবে যে আপনি একজন মিলিয়নিয়ার হবার অধিকার পাবেন। আপনাকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্স আপনার জন্য কাজ করছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওটির সমস্ত শক্তি রয়েছে আপনার স্বপ্নগুলি সত্য করতে যাচ্ছে এমন সমস্ত শক্তি। আপনি যদি এই ভিডিওটি মধ্য ডিএইচে রেখে যান, তাহলে সম্ভবত ইউনিভার্সের বার্তাটি আপনার জন্য লেখা আছে মিস করবেন। এখন একটা ছোট ব্যায়াম করা যাক। চোখ বন্ধ করো, গভীর শ্বাস নিন এবং আপনার মনে কল্পনা করুন যে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করছেন এবং ছত্রিশ কোটি বড ক্লিপকে সেই আনন্দে পরিণত করেছেন যে উৎসাহ, এতে স্বাধীনতা। ধরুন আপনি আপনার স্বপ্নের একটি ঘর কিনছেন। তুমি তোমার প্রিয় গাড়িতে হাঁটছিলে। তুমি তোমার পরিবারকে দিচ্ছ সে জীবনটাকে সে ডুবেছে। এখন সবটাই তোমার বাস্তবতা হয়ে যাবে। ইউনিভার্স তোমার জন্য এসব লিখে দিয়েছে। তোমাকে এটা বিশ্বাস করতে হবে। আমার বন্ধু, ইউনিভার্স কখনো বৈষম্য করে না। সে তার উপর বিশ্বাসী প্রত্যেক ব্যক্তির জন্য সুযোগ দেয়। কতবার আপনি লটারি জিতেছেন?
কেউ হঠাৎ করে বড় ব্যবসা পেয়েছিল বা রাতে কারো জীবন বদলে গেছে। এইসব ইউনিভার্সের আশ্চর্যজনক, এবং আজ ইউনিভার্স আপনার জন্য সেই সুযোগ বেছে নিয়েছে। ছয় কোটি ডিএইচ রুপি আপনার অ্যাকাউন্টে আসবে। এখন তুমি যা কল্পনাও করো না তা পাবে। আপনার স্বপ্নের প্রাসাদ, আপনার নিজের ব্যক্তিগত জগৎ, আপনার অগণিত স্বপ্ন, আপনার বিশাল টাকা এবং আপনার সমস্ত ইচ্ছা, যতই বড় হোক না কেন, এখন এটা এক মুহূর্তের মধ্যে সম্পন্ন হবে। এই চমৎকার অনুভূতি অনুভব করুন। নিজের ভেতরে বিশ্বাস রাখুন যে প্রতিদিন এমন কোটিপতি আর আজও সেই সুবর্ণ সুযোগ চিহ্নিত করে, যেদিন ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে আপনার জীবন কখনো কমে যাবে না। এটা অর্থনৈতিক সংকট বা ব্যক্তিগত চ্যালেঞ্জ কিনা, এখন আপনার সমস্ত সমস্যার সমাধান মহাবিশ্বের অসীম শক্তি উৎসগুলিতে রয়েছে, যা আপনার জীবনকে অনেক আনন্দ, সম্পূর্ণতা এবং ভাগ্যবান দেবে। এই স্বপ্নগুলো বাঁচানোর সময় এসেছে যে মেঝেতে আপনি সবসময় চেয়েছেন। আর এই বিশ্বাসের সাথে সাথেই আপনার কানে পৌঁছানোর সাথে সাথে আপনার ভেতরে একটি নতুন শক্তি যোগাযোগ থাকবে এবং আপনার বিশ্বাস অচল থাকবে যে আপনি এখন যে মহান শক্তি গ্রহণ করেছেন তা গ্রহণ করেছেন, যার গল্প অমর এবং যার ক্ষমতা সীমাহীন। আমরা ইউনিভার্সকে বলি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ এটি আপনার জন্য একটি সাধারণ ভিডিও নয়, বরং একটি অলৌকিক বার্তা যা আপনাকে একটি নতুন জগতে প্রবেশ করতে অনুপ্রাণিত করবে, যেখানে প্রতিদিন আপনার জন্য একটি নতুন অলৌকিক ঘটনা নিয়ে আসে, যেখানে আনন্দ, ফুল এবং সাফল্য আপনার জীবনের প্রতিটি কোণায় ফুলে যায় এবং যেখানে প্রতিটি সকালে একটি নতুন আশা, একটি নতুন শক্তি এবং একটি নতুন সুযোগ শুরু হয়। বিশ্বাস করুন, আপনি এই ভিডিওতে এই ধরনের প্রতিটি সংকেত পাবেন। এই ধরনের প্রতিটি গোপন খোলার হবে যা আপনার ইচ্ছা পূরণে সহায়ক হবে, যাতে আপনি কেবল অর্থনৈতিকভাবে ধনী হতে না পারেন, কিন্তু জীবনের প্রতিটি দিক থেকে শ্রেষ্ঠত্ব, সন্তুষ্টি এবং আনন্দ অভিজ্ঞতা। এবং সেই দিন দূরে নয় যখন তেত্রিশ রুপিয়া কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা শুরু করবে। এই বার্তা, এই আশীর্বাদ এবং এই অসীম শক্তি আপনার জীবনকে পরিবর্তন করবে যে আপনি নিজেকে একটি নতুন চমৎকার এবং সফল ব্যক্তির মধ্যে রূপান্তরিত হবে। আর যতই বড় হোক না কেন, যতই বড় হোক না কেন, সেটা উপলব্ধি করা ছাড়া আর কিছুই নয়। তাহলে দেরি করে কথা বলতে কি হবে? এই চমৎকার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই মুহূর্তটি আপনার জীবনে অলৌকিকতার বীজ বপন করেছে এবং আপনার জন্য একটি নতুন শুরু স্থাপন করেছে, যেখানে কোনো স্বপ্ন অসম্পূর্ণ হবে, যেখানে প্রতিটি ইচ্ছা পূরণ হবে এবং আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন যে ইউনিভার্স আপনাকে আশীর্বাদ করেছে এবং কিভাবে সফলতা এবং সমৃদ্ধির নতুন অধ্যায়গুলি আপনার জীবনের প্রতিটি দিকে লেখা হয়েছিল। যখন আপনি এই বার্তাটির সত্য অনুভব করেন, আপনি কেবল একটি আর্থিকভাবে মুক্ত নয়, আধ্যাত্মিক এবং আধ্যাত্মিক সমৃদ্ধ জীবনের অনুভূতি পাবেন এবং অভিজ্ঞতাটি আপনার অ্যাকাউন্টে ঈশ্বরের দ্বারা আট মিনিটের মধ্যে কেবল ছয় কোটি টাকা দিয়ে জমা করা হবে। আপনার হৃদয় এবং মনের উপর একটি অদৃশ্য ছাপ চলে যাবে এবং আপনি একটি নতুন যাত্রা যেখানে সুখ, সাফল্য এবং অর্থ প্রতিটি ধাপে যোগাযোগ করা হবে এবং শেষ পর্যন্ত আপনি নিজেকে একটি সম্পূর্ণ প্রয়াসী এবং সন্তুষ্ট ব্যক্তি হিসাবে পাবেন, যার উপর শুধুমাত্র আপনার চারপাশের মানুষ গর্বিত হবে না, কিন্তু আপনি নিজেকে অনুপ্রেরণার উৎস হিসাবে দেখতে পাবেন। এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দেওয়া উচিত যে জীবনের কোনো পরিস্থিতিতেই কোন পরাজয়ের প্রয়োজন নেই, কারণ যখনই আমরা আমাদের মনের মধ্যে বিশ্বাসের রশ্মি এবং আশা দেখি, ইউনিভার্স আমাদের সাথে এমন অলৌকিক ঘটনা ঘটায় যে আমাদের সব ইচ্ছা এক মুহূর্তেই সম্পন্ন হয়। আর এই মুহূর্তে ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে, দেরি করো না। এই বার্তাটি শুনতে প্রস্তুত থাকুন যে অকল্পনীয় পরিবর্তনের জন্য আপনার হৃদয় বিশ্বাসকে উদ্দীপনা করে যে এখন কেবল একবার এই বার্তাটি শুনতে পাওয়া যায়, হঠাৎ সমৃদ্ধির ফুল আপনার ভাগ্যকে ফুলে উঠবে। আপনার সমস্ত স্বপ্ন সত্য হবে এবং আপনি অবশ্যই মিলিয়নেয়ার হতে যাচ্ছেন, যা আপনি সবসময় চিন্তা করেছেন। এই বার্তাটি সাবধানে এই ভিডিওটি দেখুন, নিশ্চিত হন যে আপনি যা কল্পনাও করেননি তা পাবেন, যে আপনার অনন্ত সম্পদ থাকবে। এখন আমি তোমাকে আরেকটা বিশেষ কথা বলছি। ইউনিভার্স সবসময় তোমার জন্য লক্ষণ পাঠায়। হয়তো আপনি কখনো খেয়াল করেননি যে হঠাৎ আপনি নতুন কোন ধারণা পেয়ে যাবেন, অথবা একজন অজানা ব্যক্তি আপনাকে সাহায্য করবে, অথবা আপনার সামনে নতুন সুযোগ আসবে। এই সবগুলোই ইউনিভার্সের লক্ষণ। আজ থেকে এই লক্ষণগুলো মনোযোগ দিতে শুরু করুন। আপনি যদি নতুন ব্যবসায়িক ধারণা পান, তাহলে এটা উপেক্ষা করবেন না। আপনি যদি নতুন চাকরির অফার পান, তাহলে গুরুত্ব সহকারে নিন। ইউনিভার্স আপনার জন্য পথ খোলা করছে এবং আপনাকে শুধু সেই পথে হাঁটতে হবে। এখন আমি তোমাকে আরেকটা সত্য গল্প বলছি। রোহান রোহান নামে একজন লোক ছিল। ছোট গ্রামে বাস করে এবং স্বপ্ন দেখে যে সে একদিন বড় ব্যবসায়ী হয়ে উঠবে। তিনি ইউনিভার্সের নিয়ম মেনে চলেছেন। সে প্রতিদিন তার স্বপ্নের দিকে মনোযোগ দিয়েছিল। ইতিবাচক চিন্তা করুন এবং ছোট পদক্ষেপ নিন। একদিন সে এক অজানা ব্যক্তির কাছ থেকে ফোন আসে যে তাকে ব্যবসার প্রস্তাব দিয়েছে। রোহান সেই সুযোগ গ্রহণ করেন এবং আজ এটি একজন সফল উদ্যোক্তা যার সম্পত্তির কোটি টাকা আছে। এটা ইউনিভার্সের অলৌকিক ঘটনা ছিল এবং এই অলৌকিক ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। বন্ধু, ইউনিভার্সের আরেকটি নিয়ম হচ্ছে দয়া। যদি আপনি অন্যদের সাহায্য করেন, যদি আপনি আপনার চারপাশে ইতিবাচকতা ছড়িয়ে দেন, মহাবিশ্ব আপনাকে অনেকবার দেয়। আজ কাউকে সাহায্য করুন। এটা দরকার নেই যে আপনি খুব বড় দান করতে পারেন।
আপনি কাউকে ছোট পরামর্শ দিতে পারেন, কাউকে সাহায্য করতে পারেন অথবা শুধু হাসি ভাগ করে নিতে পারেন। এই সামান্য জিনিসগুলো ইউনিভার্সের বার্তা দেয় যে আপনি দিতে প্রস্তুত এবং ইউনিভার্স আপনাকে অনেক কিছু দেবে। এখন আমরা এই ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় অংশে আসছি। আমি চাই তুমি আজ থেকে নতুন নিয়ম মেনে চল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ছোট একটা নোট লিখুন। এই নোটে লিখুন আপনি আজ ইউনিভার্স থেকে কি চান। উদাহরণস্বরূপ, ইউনিভার্স, আমি আজ আমার অ্যাকাউন্টে ছয় কোটি টাকা গ্রহণ করি। আমি আমার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি গ্রহণ করি। প্রতিদিন এই নোটটি পড়ুন এবং বালিশের নিচে রাখুন। এই ছোট কাজ মহাবিশ্বকে আপনার স্বপ্ন দেবে। বন্ধুরা, এই ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে ভাগ করে নিন, কারণ ইউনিভার্সের এই বার্তাটি তার জীবনে পরিবর্তন চায় এমন প্রত্যেক ব্যক্তির জন্য। যত বেশি মানুষ এই ভিডিওটি দেখবে, ততই ইতিবাচক শক্তি ইউনিভার্সে ছড়িয়ে যাবে। ধন্যবাদ।